তোমায় আমি অভিশাপ দিচ্ছি রামচন্দ্র অভিশাপ দিচ্ছি সমস্ত অনার্য জাতির পক্ষে যত অনার্য রমণীর প্রতিনিধি হিসেবে তুমি আর্যাবর্তের অধিপতি তোমার মহত্ব নিয়ে প্রশ্ন করব না পিতৃ পালনের জন্য তুমি অনায়াসে সিংহাসন ত্যাগ করে বেছে নিয়েছ বনবাসের বিপন্ন জীবন তুমি অযোধ্যা অধিপতি ব্রাহ্মণ্যবাদের শিখর বেদবিধির অনিবার্য প্রবক্তা স্বরূপ বনবাসের জন্য তোমার বিস্তীর্ণ আর্যাবর্তের সামান্য অরণ্য কি ছিল না কুটির বাঁধার জন্য আর্যাবর্তে কি গুলমলতা শোভিত পরিক্ষেত্র ছিল না মৃগ শোভিত নিবিড় বনভূমি ছিল না কেন কেন বেছে নিলে আমাদের মনোভূমিটি তোমার প্রতিপ্রতা স্ত্রী ছায়ার মতো তোমার অনুগামীণী ধন্যতার মহত্ব লক্ষণ। তবু তোমাকে আমি ধিক্কার জানাই রাম রঘুবণী তুমি তারকা নিধন করেছ তার অপরাধ ছিল স্বপ্ন মৃগবেশী মারিজকে মারিচকে মেরেছ সেও রাবণের অনুচর তুমি সুপনাফা নিগ্রহ ঘটিয়েছ তার দাবিও কিছু বেশি হয়ে গিয়েছিল কিন্তু আমার স্বামী একবার বুকে হাত দিয়ে বলো কি তার অপরাধ তিনি তোমার আর্যাবর্তে পদার্পণও করেননি কোন আর্যকে হত্যা করা দূরে থাক কেশাকর্ষণো করেননি বনের ফলমূল গুলবেন নিবাস আর নদীর জলধারা এই নিয়েই তার সুখ এবং সংসার এবং স্ত্রী তারা হয়তো তোমার আর্য স্ত্রীর মতো নয় তোমাকে কোনদিনও চাক্ষুষও করেননি তিনি ভ্রাতা সুগ্রীবের সঙ্গে তার দ্বন্দ্ব ছিল নিতান্ত পারিবারিক একান্ত সামাজিক অথবা ব্যক্তিগত শুধু সুগ্রীবকে খুশি করতে তার বন্ধুত্ব পেতে তুমি হত্যা করলে বালিকে অপরিতা স্ত্রীকে ফেরত পেতে আরেক রমণীকে উপহার দিলে বৈধব্য দূর থেকে কপট যুদ্ধে অঙ্গদকে বিযুক্ত করলে পিতৃ স্নেহ থেকে কি অপরাধ বালির তার আর অঙ্গদের নীরব কেন আর্যাবর্তের শ্রেষ্ঠ পুরুষ আমি কিন্তু পিতৃহীন অঙ্গতের মতো তোমায় ক্ষমা করব না ও ঘুমনি যে স্ত্রীর বৈধপ্য সেই স্ত্রীকে তুমি পেয়েও পাবে না কোনদিন অঙ্গদ যেমন কৈশরে হয়েছে পিতৃহীন তুমিও সংঘাতে লিপ্ত হবে আপন রশত সন্তানের সঙ্গে সন্তান সুখ থেকে বঞ্চিত হবে পত্নী থেকেও পত্নীহীন সন্তান থেকেও সন্তানহীন হয়ে দাউ দাউ করে জ্বলবে তোমার বুকে বালির অন্তিম চিতা